মুগ্ধ মুগ্ধ মুগ্ধ, সবাই একটু মুখে পানি লাগাও।
ভাই মুগ্ধ, অনেক আরাম লাগে।
হ্যাঁ বহুত আরাম।
মুগ্ধ, চশমাটা আমার কাছে আরাম আরাম লাগতেছে, আরাম লাগতেছে।
এখানে মুগ্ধ কত আরাম।
আমি
আমি মুখ ধুমুক, এই যে পানি একটু খাইয়া দেখবো কেমন লাগে। এই যে কত সুন্দর পানি, টলটলা পানি, নিচে পাথর দেখা যায়। হ্যাঁ।
এই যে এই পাশে যে বাড়িটা দেখছো, ওই যে কয়েকটা পাথর পাথর আছে যে, আমি এই বাড়ির জন্য বসে ভিডিও করছি। কি নাম? কালো পাথর দেয়া একটা বাড়ি। ওইদিকে একটা দূরে দেখা যায় না একটা ওই দোতলা বিল্ডিং, ওই পতাকা উঠতেছে, ইন্ডিয়ান পতাকা দেখছো? এটা বোঝানোর জন্য, তাই এটা বোঝানোর জন্য দিছে যে এটা পাহাড় দিয়ে একটা বাড়ি। মূল স্রোতটা আসলে এদিক দিয়ে যায়। ধরা সম্ভব হইব না, আমার কি ধরার কোনো উপায় আছে? এই যে প্রতিটা সুপারি গাছের সাথেই পান গাছ বাওয়াই দিছে। এই পান গাছ, এই দেখছো পান গাছ, এই প্রতিটা সুপারি গাছের সাথে পান গাছ, প্রতিটা সুপারি গাছের সাথে এই যে পান গাছ,
আপনার ওইটা কিন্তু আমরা আপনার ওই যে যেটা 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 আপনাদের ওইদিকে, ওইটা হচ্ছে আপনার বাংলা পান, আর এটা বলে অরিজিনাল খাসিয়া পান।
খাসিয়া পান,
জি আছে আছে আছে, নিয়ে যাবো নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। এদিকে আঙ্কেল, এদিকে এদিকে।
এদের সব মাচাঙের উপরে।
জি জি, এরা মূলত ঘরে মাচাঙ্গের উপরে, ওইদিকেও আছে, ওইদিকে আর কি বসত বাড়ি বেশি, আর এটাই যে কম।
হ্যাঁ, মানে সবই এই যে এরকম মানে পিলারের উপরে বাসা,
জি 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 জি, মাচার উপর, মাচার উপর, এরা মাচার উপরে সব।
মাচার উপরে বাড়ি। মানে এর কারণটা কি মাচার উপরে করে?
এরা নিচে ওই যে পান সুপারি বাঁধে, ইয়া করে সুপারি ইয়া করে পান বাস করে বাঁধে, আর নিচে নিচে অনেক কাজকর্ম আছে, এরা করে।
ও তা হ্যাঁ, খাওয়াইব পানি খেতে।
আমরা রোদেই যাবো না ভিতরে?
জি না, জি না, ওইদিকে আপনার অটো গাড়ি লাগবে, অটো গাড়ি লাগবে।
হ্যাঁ, আচ্ছা অটো গাড়ি, আচ্ছা চলো, হয়ে গেছে দেখা শেষ। আমরা খাসিয়া পল্লী দেখে গেলাম, এই তো।
জি
তো একটু পানি খাওয়ার ব্যবস্থা করেন, এই জায়গায় ডাক দেন, ডাক দেন লোকজনকে, ডাকেন যে একটু ভাই সাহেব পানি খাওয়ান।
আমি তো আমি নিচে।
ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে।